আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। অনেকদিন পরে ব্লগ করতেছি। মাঝখানে একটা অ্যাক্সিডেন্ট করছিলাম, 1.5 মাসের মতো বেড রেস্ট। সব কিছু মিলিয়ে আলহামদুলিল্লাহ এখন সুস্থ আছি। আজকে হঠাৎ করে ভাই ব্রাদারের সাথে একটু বের হইলাম। বিপদ আপদ কখনো বলে কয়ে আসে না, সেটা আমি খুব কাছ থেকে বুঝতে পারছি। এমন জায়গায় অ্যাক্সিডেন্টটা হয়েছে, ওই জায়গায় অ্যাক্সিডেন্ট হওয়ার কথা না, একদম হাইওয়ে রোডে মানুষটা দৌড় দিয়ে হঠাৎ করে আমার সামনে চলে আসে। যাই হোক, দোয়া করি সবাই সাবধানে গাড়ি চালাবেন, সেফলি গাড়ি চালাবেন। আর রাস্তাঘাটে যারা চলাফেরা করেন ডানে বামে দেখে তারপরে রাস্তা পার হবেন। আজকে আসছি ধামরাইয়ের একটা গ্রামে, এটাকে মেবি রূপনগর এলাকা বলা হয়, হ্যাঁ রূপনগর। তো যাচ্ছি ওইখানে। রাস্তাটা খুবই সুন্দর, বিকালে সূর্য, শীতের সময় আসলে বিকালের সূর্যটা আর সকালের সূর্যটা খুবই মিষ্টি মধুময়ের মতো লাগে। চারিদিকে সবুজ গাছপালা, বিকালের সূর্যটা ঢেলে পড়েছে, তো সব কিছু মিলিয়ে ভালোই লাগতেছে।